আজকে আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের অতি পছন্দের এবং খুব প্রিয় একটি খাবার ম্যাঙ্গো বার। আমসত্ত্ব বলি আর ম্যাঙ্গো বার বলি, বাচ্চারা কিন্তু এই খাবারটি অনেক পছন্দ করে। খুব সহজেই একদিনের রোদে বা ফ্যানের বাতাসে কিভাবে শুকিয়ে এই ম্যাঙ্গো বার বা আমসত্ত্ব তৈরি করবেন সেই রেসিপিটি আজকে আপনাদের দেখাবো। তবে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। এই জন্য এখানে আমি আম নিয়ে নিয়েছি 1 কেজির মতো। আমগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটি পিলারের সাহায্যে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। বাইরে থেকে কিনে আনা ম্যাঙ্গো বার কতটা স্বাস্থ্যকর তা আমরা কেউই কিন্তু বলতে পারি না। এই জন্য এই কাঁচা আমের সময় এইভাবে ম্যাঙ্গো বার তৈরি করে একদম দোকানের মতো টেস্ট পাবেন এবং সংরক্ষণ করে রাখতেও পারবেন বছর জুড়ে। আমগুলো খুব ভালো করে খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমগুলো আমি কেটে নিচ্ছি। আমের ভেতরে যে নরম অংশটি আছে এটি ফেলে দিতে হবে। তাছাড়া আমসত্ত্ব বা ম্যাঙ্গো বার তৈরি করার সময় এগুলো যদি থাকে তাহলে অনেকটাই তেতো ভাব চলে আসবে। কোনো ধরনের ঝামেলা ছাড়াই মাত্র 2-3টি উপকরণ দিয়েই বাড়িতে তৈরি করে নিতে পারবেন এই ম্যাঙ্গো বারগুলো। দেখতে যেমনই লোভনীয়, খেতেও তেমনই মজাদার। ছোট বড় সবারই অনেক পছন্দ। এখন একটি প্যানের মধ্যে কেটে রাখা আমগুলো নিয়ে নিচ্ছি এবং নিয়ে নিচ্ছি 2 কাপ জল। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী জল কম বেশি করে নিতে পারেন। আর দিয়ে নিলাম সামান্য পরিমাণ লবণ। এখন 5 থেকে 10 মিনিটের মতো আমগুলো খুব ভালো করে সিদ্ধ করে নেব। যেহেতু কাঁচা আম, তাই সিদ্ধ করতে খুব বেশি সময় লাগবে না। আমগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এখন আমগুলো নামিয়ে নিয়ে আমি স্ট্রেনারের সাহায্যে আমগুলো জল থেকে আলাদা করে নেব। আমগুলো স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিয়েছি। এখন একটি বোলের মধ্যে আমের যে পাল সেগুলো বের করে নেব। ম্যাঙ্গো বার বা আমসত্ত্ব একদম স্মুথ হবে, এর মধ্যে কোনো ধরনের শক্ত অংশও থাকবে না এবং খেতে গেলে এগুলো মুখেও বাঁধবে না। দেখতেই পাচ্ছেন কতগুলো শক্ত অংশ বের হয়ে গেছে। এখন আমের এই পালগুলো একদমই স্মুথভাবে তৈরি হয়ে গেছে। এখন পরবর্তী প্রসেসে চলে যায়। একটি প্যানের মধ্যে আমের পালগুলো নিয়ে নিচ্ছি এবং দিয়ে নিচ্ছি 1 কাপের মতো চিনি। এখানে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কতটা মিষ্টি বা টক টক রাখতে চান তার উপরে নির্ভর করে এখানে চিনি অ্যাড করতে পারেন। আবার চাইলে আপনারা এখানে চিনির পরিবর্তে গুড় দিয়েও এই ম্যাঙ্গো বারগুলো তৈরি করে নিতে পারেন। সামান্য একটু ঝালের জন্য দিয়ে নিচ্ছি চিলি ফ্লেক্স এবং কালারের জন্য দিয়ে নিচ্ছি 2-1 ফোঁটা সবুজ কালার। আপনাদের হাতের কাছে যদি সবুজ কালার না থাকে তাহলে স্কিপ করতে পারেন। এটির অরিজিনাল কালারও দেখতে কিন্তু অসাধারণ হয়। এখন জল শুকিয়ে আসা পর্যন্ত খুব ভালো করে ফুটিয়ে নেব এবং দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর হাফ চামচের মতো ভিনিগার। এতে করে ভিনিগার দেওয়া থাকলে ম্যাঙ্গো বার বা আমসত্ত্বটি সংরক্ষণ করা যাবে সারা বছর জুড়ে, কোনো ধরনের ফাঙ্গাস বা নষ্ট হওয়ার ভয় থাকবে না। আমসত্ত্ব তৈরি করার জন্য একদম আমের এই মিশ্রণটি একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন একটি থালের মধ্যে আমি সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিয়ে আমসত্ত্বর ডোটি ঢেলে নিচ্ছি। এইভাবে এই ঘনত্বের আমসত্ত্বর এই পিউরিটি যদি তৈরি করেন তাহলে অতিরিক্ত রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই ঘরে ফ্যানের বাতাসেও আমসত্ত্বগুলো শুকিয়ে নিতে পারবেন। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন খুব সহজে পেয়ে যাবেন। একদিন পরে আপনাদের দেখাচ্ছি। আমি সামান্য পরিমাণ রোদ্রে রেখে এবং সারা রাত্রি ফ্যানের বাতাসে রেখে আমসত্ত্বটি কিন্তু একদম পারফেক্টভাবে শুকিয়ে গেছে। দেখতেই পাচ্ছেন একদমই চিপচিপা হয়ে লাগছে না এবং খুব সুন্দরভাবে কেটেও যাচ্ছে এবং থাল ছেড়ে উঠেও যাচ্ছে। আশা করি আজকের এই রেসিপি ফলো করে আপনারা যদি বাড়িতে এই ম্যাঙ্গো বার বা আমসত্ত্বের রেসিপিটি তৈরি করেন আপনাদের আমসত্ত্ব একদম পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছেন থাল ছেড়ে কিন্তু একদমই উঠে আসছে। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পুরো ভিডিওটি আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। এইভাবে আমসত্ত্ব তৈরি করে সংরক্ষণ করা যায় সারা বছর জুড়ে। ছোট বড় সবারই পছন্দের এই ম্যাঙ্গোবার বা আমসত্ত্ব কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে আশা করি একবার হলেও বাড়িতে তৈরি করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কাছে এই আমসত্ত্ব বা ম্যাঙ্গোবারগুলো খেতে কেমন লাগে। টক ঝাল মিষ্টি এই ম্যাঙ্গোবারগুলো দেখতে যেমন লোভনীয়, খেতেও ততটাই মজাদার।